ওই দিনের সকালটা শুরু হয়েছিল অন্যরকম কদম ফুল দিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার জীবনের প্রথম ব্লগ, আজকে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, কেমন হলে জানাবেন কিন্তু। আমার ছেলের অন্নপ্রাশন, এই যে সবাই বের হয়ে যাচ্ছে তার অন্নপ্রাশনের জল ভরার জন্য। সবাই সেজে গুজে একদম রেডি, আমিও ছিলাম পিছনে। এই যে আস্তে আস্তে সবাই একজন একজন করে বের হচ্ছে। সবাই মিলে আমরা যাচ্ছি নদীর পাড়ে। তার পিসি মাসি সবাই আনন্দে খুব খুশি। ছোট্ট একটা বাবুর অন্নপ্রাশন তাদের চোখের মনে। প্রথমেই নদীতে আমরা বরণ করে নিলাম, তারপর এখন একে একে সবাই মিলে জল ভরব। সেই জল ভরার প্রস্তুতিগুলো চলছে। তার মধ্যে ভিডিও ম্যান এটা না সেটা এভাবে করেন, আর এদিকে তারা সেই ডিজে নাচছে, নৌকা নিয়ে অনেক আনন্দ করছে। আমরা বাড়িতেও এসে পড়েছি, এখন রাখার পালা। তারপর কি হয় দেখতে থাকুন আমাদের সাথে। ঠাম্মা দিদার কত আনন্দ, সবাই মিলে সেই নাচ, যার যেভাবে পারে সবাই একসাথে নাচছে। পরের ব্লগটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন।